১ জুলাই থেকে এনসিপির যে পদযাত্রা ছিল সেটা হঠাৎ করে লং মার্চ টু গোপালগঞ্জ নাম হয়ে গেল এবং আজকে এ ধরনের একটা ঘটনা ঘটলো। একটু জানতে চাই, এই পদযাত্রা থেকে লং মার্চ টু গোপালগঞ্জ, এটা কি আসলে কোনো বার্তা?
একটা বার্তা তো বটেই, যেহেতু গোপালগঞ্জ মানে আওয়ামী লীগ অধ্যুষিত একটা এলাকা, সুতরাং সেটাকে এবং শেখ হাসিনার জন্মভূমি, বঙ্গবন্ধুর জন্মভূমি, সব মিলায় গোপালগঞ্জের দিকে একটা নজর আছে, সেই জন্য আলাদাভাবে তারা এই নামটা করছে। এই নামের মধ্যে কোনো সমস্যা নেই, সমস্যা হলো ঘটনাটা। আর আবু সাইদের ব্যাপারে, স্মরণের ব্যাপারে কিছু কর্মসূচি হচ্ছে, ফোকাস পয়েন্টটা সেটাই থাকতে পারতো, কিন্তু এরকম সংঘাতের জন্য ncp বা সরকার কেউ প্রস্তুত ছিল না, যার কারণে হয়তো তারা এটা আকস্মিক একটা পরিস্থিতির মধ্যে পড়ছে। এবং যেটা মানে এই যাবৎকালের গত মানে ৫ই আগস্টের পরবর্তী কয়েকদিনের ঘটনা প্রবাহের পরে একটা লম্বা সময়ের ব্যবধানে একটা খুবই মারাত্মক এবং সিরিয়াস একটা ঘটনা। এই ঘটনা পুরো রাজনৈতিক পরিস্থিতির একটা পাল্টে দিল যে তাহলে গোপালগঞ্জে এই ঘটনা ঘটলো কেন? ncp তো সারা দেশে পদযাত্রা করছে শান্তিপূর্ণভাবে, কোথাও তো সমস্যা হয়নি, এখানে সেই সমস্যাটা হলো কেন? সমস্যাটা হলো এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের শক্তিমত্তা প্রদর্শন করলো, সাধারণ মানুষ সেখানকার জনগণ যেহেতু আওয়ামী লীগ সমর্থিত, তাদের একটা আলাদা একটা ক্ষোভ থাকতে পারে এই নাহিদ, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ তাদের প্রতি। সেই ক্ষোভটা এমন একটা এক ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের দিকে রূপ নিল। দেখেন, এই যে কোনো কিছুর প্রতিবাদ বা প্রতিরোধ কিন্তু গণতান্ত্রিকভাবে হতে পারতো, তারাও আলাদাভাবে একটা সমাবেশ করতে পারতো, কিন্তু সেটা না করে তাদের যেই মানে ধরনটা দেখলাম সেটা হচ্ছে একেবারেই তাদেরকে আক্রান্ত করা, তাদেরকে করে। এবং যদি আজকে আইন শৃঙ্খলা এবং বিশেষ করে সেনাবাহিনী যদি প্রোটেকশনটা না দিত তাহলে ব্যাপক জীবনহানি ঘটতে পারতো, এনসিপির এই নেতাদের জীবনহানি ঘটে যেতে পারতো, আমরা খুবই খারাপ সংবাদ আসতাম।
এই আশঙ্কাটা যেহেতু ছিল, তাহলে এনসিপির ছাত্ররা কেন গোপালগঞ্জকে আজকে দিনেই বেছে নিল?
না, এটা তারা চলছে, এটা চলতে চলতে কখনো না কখনো তো হইতো, এটা আজকে করলো বলে আজকেই মানে ঘটনা ঘটলো তা না, যদি দুই দিন আগে হতো এটা হয়তো 5 দিন পরে হলেও সেটা ঘটতে পারতো। এই ক্ষেত্রে আমি মনে করি ncp সরকার আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত মেজার্স নেওয়া উচিত ছিল, বা কর্মসূচিটাকে তারা আরো প্রলম্বিত করতে পারতো, বা এই জেলাটা তারা অ্যাভয়েড করলে পারতো। দেখেন, আপনি যদি গত 8 মাসের মধ্যে সবচেয়ে হিংসাত্মক আরো কিছু ঘটনা কিন্তু ঘটছে, এটা তার ধারাবাহিকতা। আপনার মনে আছে স্বেচ্ছাসেবক দলের একজন বা দুজন মারা গেছে, তারা পথসভা করে যখন চলে যাচ্ছিল তখন কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা করে, সেনাবাহিনীর গাড়ি পোড়ানো হয়েছে, অফিসার আহত হয়েছে, তারপরে চিরুনি অভিযান সেখানে চলছে। এটা ধারাবাহিকভাবে চলতে চলতে আজকে সেখানে ওই অবস্থা, মানে ওখানকার আওয়ামী লীগের নেতা, জি
তাহলে কি এটা বোঝা যায় যে গোপালগঞ্জ এখনো আওয়ামী লীগের ঘাঁটি?
নিঃসন্দেহে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আজকের এই আওয়ামী লীগের বা লীগের যেই আক্রমণ দেখলাম আমরা, এতে কি তারা তাদের একটা খুব শক্ত অবস্থানের আর প্রমাণ দিল কি?
এটা চরম একটা ফ্যাসিস্ট একটা আচরণটা করলো। আমি তো বলছি তো, আপনি দেখেন মানে গোপালগঞ্জটাকে তারা এইভাবে মানে তৈরি করছে, এখানে কোনো ভিন্ন মত, ভিন্ন দল, তার কোনো কর্মসূচি থাকবে না। আজকে এটা বড়ভাবে আসলো। কয়েক মাস আগে যে স্বেচ্ছাসেবক দলের একটা পথসভার পরে তারা চলে যাচ্ছিল মিছিল করতে করতে, সেই মিছিলও তো আক্রমণ করালো, দুইজন মারা গেল।
জি,
সেনাবাহিনীর গাড়ি পোড়ানো হলো না? সেনাবাহিনীর গাড়ি পোড়ানো হলো, একজন অফিসার আহত হয়েছে।
আজকে সকালেও তো আইন শৃঙ্খলা বাহিনীর গাড়িতে আগুন দেওয়া হয়েছে।
সকালবেলায় ঘটনার আগেই তারা আসে নাই, তখনই পুলিশের একটা গাড়ি পোড়ানো হলো আর ইউনোর গাড়ি ভাঙা হলো।
জি জি
আজকের ঘটনা শুধু ncp না, আপনি দেখেন কোথায় তারা হামলা করছে, কারাগারে, কারাগারের গেট আরেকটা, ওখানে 25 জন নিরাপত্তা রক্ষী, তাদের মধ্যে অধিকাংশই আহত হয়েছে।
জি, কারাগারেও হামলা করেছে।
যেইভাবে 4-5 হাজার লোক যে হামলা করছে, ডিসির বাংলোতে হামলা হয়েছে, বহু জায়গায় হামলা হয়েছে। আচ্ছা, আজকে কি ncp র এমন জনবল ছিল যে জনবল দিয়ে তারা হামলা করছে? আপনি ধরেন কি কর্মসূচি ছিল বা কি বক্তব্য ছিল সেটা,
তাহলে এই ঘটনাটা কি আগামী দিনের রাজনীতির জন্য একটা কঠিন এবং সংঘাতপূর্ণ একটা ইঙ্গিত দেখাচ্ছে?
এটা সাংঘাতিক রকম একটা বার্তা, এটা একটা বিশাল বার্তা হলো। আমি তো মনে করি যে সাম্প্রতিক সময় যেই মানে bnp, ncp, জামাত এদের মধ্যে যেই মতদ্বৈততা মানে চলছিল, সেই জায়গাটা আজকে এটা ঐক্যবদ্ধ করে দিল। এবং দেখেন আজকে একযোগে সরকার, bnp, জামাত সবাই কিন্তু স্টেটমেন্ট দিচ্ছে, কারণ আপনি এটাকে কোনোভাবে আপনি সমর্থন করতে পারেন না। আমি তো বললাম তো প্রতিবাদ প্রতিরোধেরও জায়গা আছে, ওখানে আওয়ামী লীগের ঘাঁটি, এটা কোনো অপরাধ না। গুড, ভালো শক্ত অবস্থান আছে। মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, ওই টোটাল বেল্টে আওয়ামী লীগ একটা ঘাঁটি। আপনি ওটাকে মিসইউজ করবেন? আপনি এখন ক্ষমতায় নেই, আপনি এখন আপনার মতন করে প্রতিবাদ করেন, আপনার মতন করে শান্তিপূর্ণ যদি একটা আলাদা সমাবেশ, আমি দেখছিলাম একটা সমাবেশও করছে, সেখানে বক্তৃতা দিচ্ছে, এবং সেটাও কিন্তু গণমাধ্যম চ্যানেল 24 দেখাচ্ছিল। কিন্তু আপনি হামলাটা করলেন কি করে? হামলা করতে করতে আমি শুধু অপেক্ষা করছিলাম, দেখি সাংবাদিকরা পিছিয়ে আসলে বলছে যে আমরা আর নিরাপদ না, আমাদেরকে যখনই আমরা ক্যামেরা ধরছি তখনই আমাদের উপর হামলা করতেছে। এবং তারাও এক পর্যায়ে কোণঠাসা হয়ে তারাও পুলিশ সুপারের কার্যালয়ে ঢুকে গেল। সেনাবাহিনী যদি আর একটু দেরি করতো সেখানে প্রচুর মানে মারা পড়তো নিঃসন্দেহে, কারণ পরে আর শেষের দিকে পুলিশ পিছ হটছে, তারাও পুলিশ সুপার কার্যালয়ে চলে আসছে, পরে অন্য পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনী যে রক্ষা করছে। এত আক্রমণাত্মক হওয়ার তো কারণ নেই। আপনার বঙ্গবন্ধু স্মৃতি ওখানে উড়াই দেবে কি উড়াই দেবেন, আপনি ঘটনার জন্য অপেক্ষা করেন। আপনি সেরকম তো কোনো মানে আমি তো ncp র যা দেখলাম আজকে, মানে এত দুর্বলতা নিয়ে মানে আমি আর কোনো কর্মসূচি দেখিনি। যাই হোক, সেটা অন্য আলোচনা, একটা দল দুর্বল হইতেই পারে, কিন্তু বোঝাই গেছে যে এই নেতারা, বিশেষ করে হাসনাত, নাহিদ, সার্জিস আলম, এরা যে বিভিন্ন সময় যে বক্তব্যগুলি দিচ্ছে, বা তারা যেহেতু sheikh hasina র পতনের একটা মূল মানে তারা মূল নেতা ছিল, ফলে তাদেরকে টার্গেট করা হয়েছে যে তাদেরকে আজকে মেরে ফেলবে এবং অবরুদ্ধ করে সেরকম একটা পরিস্থিতি তৈরি করছিল।
জি
এখানে আইন শৃঙ্খলা বাহিনীকে আপনি কিভাবে দোষ দেবেন? কারণ তারা মার খেতে খেতে একদম শেষ প্রান্তে যখন পৌঁছে গেছে তখন সেখান থেকে রক্ষা করার জন্য তারা পাল্টা ভায়োলেন্ট অবস্থায় গেছে। গোপালগঞ্জ মানে তো সারা বাংলাদেশ না। সারা বাংলাদেশে আপনি দেখেন 5ই আগস্ট বা তার ওই সময় জুলাইয়ের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু এই গোপালগঞ্জে ছিল না। গোপালগঞ্জ বিচ্ছিন্ন। ওই যে কামাল ভাই বললো না, দেখবেন এরশাদ পতনের হয়ে গেল সারা দেশে, কিন্তু রংপুরে তারপর পর নির্বাচন ওখানে 35টা আসনে জাতীয় পার্টি, সেই দাগটা কাটে নাই। বগুড়াতে একই অবস্থা। এখন কোনো কোনো অঞ্চল বিশেষে যদি এরকম হয়, ওটার সাথে জাতীয়
কিন্তু সারা সারা বাংলাদেশেই তো এই ধরনের সহিংসতা ঘটনা ঘটছে। পুরো যখন নির্বাচন হবে সারা বাংলাদেশে কিন্তু এই ধরনের ঘটনাগুলো সামাল দেওয়ার মতন আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির কি একই দিনে একসাথে সেই ঘটনাগুলোকে তারা সামাল দিতে পারবে বলে মনে করছেন?
না, সারা দেশে কোথায় ঘটছে? সারা দেশে যেগুলি হচ্ছে সেগুলি হলো চাঁদাবাজি।
নির্বাচনটা সারা দেশে হবে একসাথে, তখন কিভাবে এই আইন শৃঙ্খলা বাহিনী এই ব্যাপারগুলোকে?
হ্যাঁ হ্যাঁ, তাতে কি সমস্যা কি? তখন তো একটাই কনসেন্ট্রেশন থাকবে, তার হচ্ছে নির্বাচনটা করা। আর এখানে তো শুধু পুলিশ এ করে না, তখন একেবারে পরিকল্পিতভাবে সেনাবাহিনী, বিজেপি, সব সংস্থা মিলে করে। আপনি দেখেন না, তিনটা নির্বাচন জাল জালিয়াতি নির্বাচন আওয়ামী লীগ যদি করতে পারে একযোগে,
কিন্তু আজকেও তো মাঠে বিজিবি, পুলিশ, সেনাবাহিনী সবাই ছিলেন।
হ্যাঁ সেই জন্যই তো না, সেটা যদি আগে থেকে না, আগের থেকে ছিল না, শুরুতে তো আর পুরো সেনাবাহিনী তারপরে বিজিবি সব এরকম ইউনিটগুলি ছিল না, পরে আস্তে আস্তে তাদের শক্তিটা বাড়াইছে।
ছোট্ট একটা এলাকায় ঘটনা ঘটলো, সেখানেই 4 জন মারা গেলেন।
এখানে একটা, হ্যাঁ ঠিকই আপনি পয়েন্ট ধরছেন যে গোপালগঞ্জকে আলাদাভাবে অ্যাসেসমেন্ট করার দরকার ছিল। আমি বললাম না যে গোপালগঞ্জে কিন্তু কয়েকটা ধারাবাহিকভাবে সহিংস ঘটনা ঘটছে এবং সেখানে কিন্তু একতরফা হয়েছে। শুধু মানে এমন না যে আচ্ছা ঠিক আছে bnp হামলা চালাইছে আওয়ামী লীগের উপর, তারপরে রাস্তা অবরোধ করছে, সেনাবাহিনী সরাতে গেছে, সেনাবাহিনীর গাড়ি পোড়াই দিচ্ছে। আপনি চিন্তা করতে পারেন, সেনাবাহিনীর গাড়ি এখানে এত বড় ঘটনা ঘটছে ঢাকায়, তাও একটা বাহিনীর গাড়ি পড়ে, অন্তত সেনাবাহিনী, কিন্তু সেখানে কিন্তু তারা হাত দিয়ে ফেলছে। ফলে ওই অঞ্চলটাকে আলাদাভাবে একটু বিশ্লেষণ করার দরকার ছিল, সেটা করা হয়নি। একটা হচ্ছে দুর্বলতা।